ভাই দেখ ভাই পালানোর চেষ্টা করতেছে ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওর ভিতর দেখতে পারবেন আইসক্রিম থ্রি। তো বন্ধুরা আইসক্রিম থ্রিতে কিন্তু মাথা ফুটা যে আমাদের মনস্টারটা আছে, এইটা হাত থেকে কিন্তু আমাদের আজকে দুইটা ফ্রেন্ডকে বাঁচাতে লাগবে। তো ভাই দেখা যাক এই দুইটা ফ্রেন্ডকে আমরা বাঁচাইতে পারি কিনা। তো ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না আজকে আমাদের সঙ্গে কি কি হতে যাচ্ছে। তো ভাই চলো এত কথা না বাড়িয়ে আমরা গেমটি শুরু করে ফেলি। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের গেমটা কিন্তু প্লে হয়ে গেছে। তো ভাই এখানে কিন্তু দেখাইতেছে জানুয়ারি উনিশশো তিরাশি। তো ভাই এই যে এগুলোই কিন্তু আমার ফ্রেন্ড। তো ভাই পত্রিকাতে কিন্তু দেখাইতেছে আমার ফ্রেন্ডগুলো কিন্তু হারাই গেছে। তো যাই হোক তারা কিন্তু হারাই জানে, তো সেই মাথা ফুটা মনাস্টারটা কিন্তু তাদের ধরে ফেলছে। তো যাই হোক তাদেরকে কিন্তু আমরা বাঁচাবো এখান থেকে আজকে। দেখা যাক আমরা তাদেরকে বাঁচাইতে পারি কিনা। তো আমাদের এখান থেকে কিন্তু বের হতে লাগবে। তো চলো ভাই এখান থেকে আমরা দরজাটা খুলে ফেলি। আমাদের একটা চাবি খুঁজতে লাগবে, কারণ চাবি ছাড়া কিন্তু আমরা মেইন দরজাটা খুলতে পারবো না। তো চলো ভাই নিচে সম্ভবত চাবি থাকার কথা। তো চলো ভাই আমরা কিন্তু নিচে নামতেছি। তো এটা কিন্তু আমাদের বাড়ি ভাই, কয়তলা জানো দেখছো ভাই? ভাই রে ভাই এটা কয়তলা বাড়ি দেখছো? তো চলো ভাই এই দরজাটা খুলে ফেলি। তো সম্ভবত এখানে চাবি একটা থাকার কথা। তো ভাই এখানে কিন্তু চাবি টাবি পাইলাম না আমরা। তো চলো এই ড্রয়ার গুলো কিন্তু খোঁজা যাক। ভাই আমাদের কিন্তু চাবি খুঁজতে লাগবে। তো এটার ভিতরে কি, ও এটা কিন্তু মিল্ক, তো ব্যাপার না। তো চলো ভাই ড্রয়ার গুলোর ভিতরে সম্ভবত থাকার কথা। ভাই রে ভাই ফাইনালি কিন্তু চাবি আমরা পেয়ে গেছি। তো ভাই চলো চাবিটা কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো ভাই এই দরজাটা কিন্তু আমাদের খুলতে লাগবে। ও এটা কিন্তু লক ভাই, এখান থেকে বের হতে লাগবে আমাদের। বের হয়ে ভাই আরেকটা দরজা আছে, ওইটা কিন্তু খুলতে লাগবে। ভাই এটা তো ওয়াশরুম। চলো মেবি এটাই। ভাই রে ভাই ফাইনালি কিন্তু আমরা দরজাটা খুলতে পারছি। ভাই ভাই যে আগের যে মনস্টারটা ছিল ওইটাই কিন্তু ভাই, এইটা সম্ভবত আমাদের ফ্রেন্ডটা ভাই। তো ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি subscribe করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভাই।
Hey, you! Yeah!
এবং ভাই ভিডিওটা আপনারা দেখেন কিন্তু ভাই একটা করে Like করেন না ভাই, একটা করে ফটাফট লাইক করে দেন ভাই।
You tell me, sweet little boy. Yes, you! I know you have Liz, and I want you to release her.
like করে দিলে ভাই Video বানানোর আগ্রহটা কিন্তু বাড়ে ভাই।
Liz? I think you're confused, boy.
তো ভাই আমার ফ্রেন্ডটা কিন্তু তাকে আহ, তার সঙ্গে কথা বলতেছে যে তুমি কি আমার friend গুলোকে Kidnap করছো কিনা।
<laughs> No, I know it's you. I saw her in the trunk of your dirty van.
আহ, সে কিন্তু বলতেছে আর কি, সে কিন্তু এই যে মনস্টারটা আছে সে কিন্তু বলতেছে না আমি কিছু করি নাই।
If you don't release it, I'm gonna fry your brains with this shotgun that I made myself. <laughs>
তো সে কিন্তু হাসতেছে ভাই। তো যাই হোক একটু পরে কিন্তু আপনারা দেখতে পারবেন আমার ফ্রেন্ডটা কি করে মনস্টারটার সঙ্গে, এবং ভাই মনস্টারটা কি করে আমাদের ফ্রেন্ডটা রে ভাই।
Do you really think I know who you're talking about, huh? I don't remember the names of all the children I captured. Idiot!
ভাই ভাই বন্দুকটা কিন্তু ফালাই দিছে ভাই।
Stupid boy! You have the guts to face me, huh? But you're not fat to be useful to me.
ভাই রে ভাই,
<gasps> Wait a second.
ভাই এক- একটু পরে ভাই একটা আইসক্রিম বার করতেছে ভাই।
This is that. Open up and say, ah.
ভাই আইসক্রিমটা কিন্তু আমার ফ্রেন্ডটাকে কিন্তু খাওয়াই দিছে ভাই। খাওয়াই দেওয়ার পরে ভাই ভাই একটু পরে দেখবেন ভাই আমার ফ্রেন্ডটা কিন্তু মোটা হয়ে যাইতেছে ভাই।
Very tasty ice cream. I don't know why you did this, but I'm gonna exterminate you anyway.
ভাই রে ভাই, ভাই সে কিন্তু গানটা আবার নিতে পারতেছে না ভাই, সে কিন্তু মোটা হয়ে গেছে ভাই।
What's happening to me? What is this?
ভাই দেখ ভাই পালানোর চেষ্টা করতেছে ভাই।
Oh, hello, chubby boy. Now you're chump and flubby just like I like it.
ভাই
<laughs>
তারা কিন্তু ভাই বন্ধ করে রাখছে ভাই গাড়ির ভিতর। তো ভাই দেখা যাক, তো চলো আমরা তারে কিন্তু উদ্ধার করবো। তো ব্যাপার না ভাই, চলো আমরা কিন্তু দরজা কিন্তু দরজাটা কিন্তু খুলে ফেলছি ভাই। তো চলো ভাই একটু বাইরে যাওয়া যাক। তো ভাই চলো ভাই গানটা কিন্তু নিতে পারবো আমরা। চলো ভাই গানটা ভাই লুকাইতে হবে, লুকাইতে হবে ভাই, না লুকাইলে কিন্তু সে কিন্তু আমাদের যখন তখন দেখে ফেলতে পারে। বা আমরা কিন্তু এটাতে লুকাই দেখতে পাবো
I'm going to kill some kids today.
ভাই। ভাই হালার পালা কিন্তু ভাই ওই যে বক্সের ভিতরে ভাই বন্ধ করে রাখছে ভাই আবারও ভাই।
I'm looking for the chump flubby ones. I'm going to find me some chubby kids and we're gonna make some ice cream fun.
ভাই যারা যারা ভাই আইসক্রিম ওয়ান এবং Ice cream two দেখেননি অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন ভাই। তো ভাই চলো ভাই এখান থেকে বের হবো আমরা, বের হয়ে কিন্তু আমাদের গানটা নিয়ে গাড়িটার ভিতরে ঢুকতে লাগবে ভাই। চলো ভাই এই গানটা ছাড়া কিন্তু আমরা ঢুকতে পারবো না। তো চলো ভাই আগে কিন্তু আমরা আগে দেখি ভাই রড কিন্তু নাই আশেপাশে। তো চলো ভাই আমরা এই লকটা কিন্তু খুলে ফেলবো ভাই। চলো ভাই গুলি করে দাও ভাই, ভাই গুলি ভাই আমরা কিন্তু লক লকটা কিন্তু খুলে ফেলছি। তো চলো গানটা দিয়ে আমার কোনো কাজ না, আমরা ফালাই দিব এখন। তো চলো ভাই দরজাটা কিন্তু খুলে ফেলছি। এবার ভাই একটা ম্যাপ আছে এই সাইডে, এই সাইডে ম্যাপটা কিন্তু আমাদের নিতে লাগবে, কারণ এই ম্যাপটা ছাড়া কিন্তু আমরা কোনো জায়গায় যাইতে পারবো না। তো ভাই চলো ভাই ফটাফট ফটাফট ভাই ম্যাপটা এখানে লাগাই দাও
I'm going to kill some kids today.
ভাই। দরজা দরজা লক করো ভাই ফটাফট ফটাফট ভাই।
Looking for the chump flubby ones. Going to find me some chubby kids and we're gonna make some ice cream.
ভাই আমরা কিন্তু দরজা লক করে ফেলছি। তো চলো আমরা কিন্তু এখন এখানে যাবো। তো এখানে যাই কিন্তু আমাদের যে ফ্রেন্ডটা বন্দি করে রাখছে, তো ওই ফ্রেন্ডটাকে কিন্তু আমরা উদ্ধার করতে লাগবে আমাদের। তো ভাই চলো আমরা আগে চলে যাই ভাই ওখানে। ভাই আমরা কিন্তু চলে আসছি। তো এখান থেকে কিন্তু আমাদের ফ্রেন্ডটাকে খুঁজতে লাগবে এবং ভাই আমাদের সঙ্গে করে কিন্তু নিয়ে আসতে লাগবে। ভাই চলো আমাদের কিন্তু গাড়ি কিন্তু জায়গা বরাবর কিন্তু পৌঁছাই গেছে ভাই, কোনো ব্যাপার না ভাই, প্যারা নাই, চিল। তো চলো ভাই, ভাই ভাই রে ভাই চলো ভাই আমরা এখান থেকে বের হবো।
Huh?
বের হয়ে কিন্তু আমাদের খুঁজতে লাগবে আমাদের যে বন্ধুটা রাখছে, তো তারা খুঁজ রাখছে, তো আমাদের কিন্তু তারা খুঁজে মানে খুঁজতে লাগবে। তো চলো ভাই সম্ভবত এদিকেই থাকার কথা মেবি। চলো ভাই দেখা যাক উপরের দিকে ভাই। ও এটার ভিতরে কিন্তু নাই ভাই। রড ভাই, রড নামতাছে ভাই, রড নামতাছে। চলো ভাই, চলো ভাই আমরা এদিক দিয়ে কিন্তু পালাবো, কারণ ভাই রড যখন তখন ধরে ফেলতে পারে ভাই আমাদের।